হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই আমি আপনাদের জন্য হাটে চলে আসলাম একটি ভিডিও মেক করার জন্য। তো I hope আপনারা ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবেন এবং এখানে গরুর প্রাইস আছে সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানানো হবে এবং এই হাটটি কোথায় বিস্তারিত জানতে হলে ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখুন। স্ক্রিনের সম্মুখে যে একটি সাদা গরু আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটি গরু মালিক দাম চেয়েছে 29,000 টাকা। তো ফ্রেন্ডস, আজকের এই বাজারটি পুরো ঘুরে দেখানোর চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এবার আমরা নেক্সট আরেকটি গরু দেখতে চলে যাব। তো আরেকটি ভালো গরু হলে আমি আপনাদেরকে আবার নিয়ে আসছি। তো ফ্রেন্ডস, এখন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি লাল বর্ণের গরু দেখানোর চেষ্টা করছি। তো আপনারা আগে গরুটা ভালোভাবে দেখে নিন, আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখুন যে এই গরুটি, এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। তো এই গরুটি আজকের গরু মালিক দাম চেয়েছে 26,000 টাকা। কত সুন্দর গরু দেখুন, লাল বর্ণের। তো আপনারা যারা খামার করবে বলে ভাবছেন, আপনারা এরকম গরু অবশ্যই নিতে পারেন। গত হাটের থেকে আজকের হাটে গরুর প্রাইসটা একটু কম আছে। গত হাটের ভিডিও আপনারা যারা যারা দেখেছেন তারা জানেন যে গরুর প্রাইস একটু বেশি ছিল। সে তুলনায় আজকের আমি মার্কেটটা ঘুরে দেখলাম, অবশ্যই গত হাটের তুলনায় এই হাটের গরুর প্রাইসের দাম একটু কম আছে। তো ফ্রেন্ডস, আপনারা যদি এই হাটে আসতে চান, সব কিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলা হবে। তো আপনারা ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন এবং সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো ফ্রেন্ডস, নেক্সট আমরা আরেকটি গরু দেখব, চলুন। তো ফ্রেন্ডস, এখন আপনার স্ক্রিনে যে গরুটি দেখছেন, এই গরুটি আজকের দাম চেয়েছে 62,000 টাকা। কত সুন্দর গরু আপনারা দেখুন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই একটা গরু বিক্রয় হয়ে গেল 25,500 টাকায়। দেখুন গরুটি কত সুন্দর গরু। আরেকটি গরু নিয়ে যাচ্ছে, কত সুন্দর গরু আপনারা দেখুন। তো ফ্রেন্ডস, আপনারা যারা আসবেন তারা অবশ্যই চলে আসতে পারেন। এই হাটটি হয় রবিবার আর বুধবার, সপ্তাহে দুদিন, রবিবার আর বুধবার এখানে হাট হয়। টাইম সকাল 6টা থেকে বিকাল 4:30 পর্যন্ত এই হাটটি হয়। তো ফ্রেন্ডস, আপনারা যারা আসতে চান তারা অবশ্যই আপনারা আসতে পারেন। এই হাটটি হলো পশ্চিমবাংলার বৃহত্তম গরুর হাট, শাঁকশহর গরুর হাট। পশ্চিমবাংলার বৃহত্তম গরুর হাটের মধ্যে এটি একটি কিন্তু গরুর হাট বড়। তো আপনারা যারা আসতে চান তারা অবশ্যই আসবেন। আপনারা যারা বারাসাত, শিয়ালদা, হাসনাবাদ, মধ্যমগ্রাম এই সাইডতে যারা আসতে চান তারা অবশ্যই শিয়ালদা হয়ে সায়েন্স সিটি হয়ে আপনারা এই হাটে চলে আসবেন।
এই হাটটির ঠিকানা হলো থানা ভাঙ্গড়, আর হাটটির নাম হলো শাঁকশহর গরুর হাট। তো ফ্রেন্ডস, যারা বসিরহাট, ধামাখালি এই দিক থেকে যারা আসতে চান তারা অবশ্যই আপনারা ঘটকপুকুর হয়ে এখানে আসবেন। এখানে যেরকম গরু আপনারা বিভিন্ন প্রজাতির গরু আপনারা দেখতে পাবেন, তেমনই দাম প্রাইস আপনারা কমে কিনতে পারবেন। সব কিছু মিলিয়ে এখানে ছাড় খরচও অনেক কম আছে। তো বিভিন্ন হাটের থেকে আমি যেটা দেখলাম এই হাটের প্রাইসটা কম আছে, আপনি চাইলে এখানে আসতে পারেন। এবং যারা এখানে আসতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তো ফ্রেন্ডস, চলুন আরও কিছু গরু আমরা দেখে নেই। এই হাটটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলে আরও ভিডিও আছে, আপনারা সেখান থেকেও দেখতে পারেন। এবং যারা আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবাংলার বাইরেতে যারা আসতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি অবশ্যই আপনাদের এখানে আসার জন্য যেমন গাইড প্রয়োজন, কোথাতে কীভাবে আসবেন সব কিছু আমি জানিয়ে দেবো। আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্ট যথারীতি পড়ে থাকি এবং তার রিপ্লাই দিয়ে থাকি। তো ফ্রেন্ডস, স্ক্রিনে এখন যে সাদা গরুটি দেখছেন এই গরুটি আজকে দাম চাইছে 22,000 টাকা। দেখুন কত সুন্দর গরু, একটু হালকা হলেও 22,000 টাকা, কত সুন্দর। তো এর সামনে আরেকটি গরু আছে 14,000 টাকা, সেই গরুটার কাছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো ফ্রেন্ডস, এখন স্ক্রিনের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটি, এটা বাসির গরু, এটা 14,000 টাকা দাম। কত সুন্দর গরু আপনারা দেখুন। নেক্সট আমরা আরেকটি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুটা আজকের গরু মালিক দাম চেয়েছে 26,500 টাকা। আপনারা দেখুন কত সুন্দর গরু, সাদা বর্ণের গায়ে গরু আছে, এটা 26,500 টাকা। তো ফ্রেন্ডস, কিছু কম বেশি অবশ্যই হতে পারে। তো এই শাঁকশার গরুর হাটে এই জাতীয় সমস্ত প্রকার গরু পেয়ে যাবেন। আন্দ্রা গরু থেকে শুরু করে পাঞ্জাব গরু, সমস্ত প্রকার গরু আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এখানে কিছু গরু আপনাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এখানেও গরুগুলো প্রাইস ওরকমই আছে, কিছু কম বেশি। তো এখানে যে পরিমাণ গরু উঠেছে আজকের বাছুর গরু হিসেবে, তো এগুলো খামার করার জন্য যথেষ্ট আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে আপনারা এই হাটে আসতে পারেন, শাঁকশার গরুর হাটে। এই হাটে একদম 6,000 7,000 থেকে শুরু করে আপনি 1.5 লক্ষ 2 লক্ষ টাকার গরু পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আমি আর কিছু আপনাদেরকে গরু দেখিয়ে এবং তাদের প্রাইস আপনাদেরকে জানিয়ে ভিডিওটি অবশ্যই শেষ করব। এবং আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও তৈরি করতে খুব ভালো লাগে। তো ফ্রেন্ডস, আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট আমাদেরকে জানাবেন, কোন জেলা থেকে আপনি বলছেন।
তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে বাজারটি দেখানোর চেষ্টা করছি ঘুরিয়ে ঘুরিয়ে, অবশ্যই আপনারা দেখতে থাকুন এবং ভালো গরু কিছু পেলে তার দাম অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা দেখতে থাকুন, আমি বাজারটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই বাজারটি হলো শাঁকশহর গরুর হাট, পশ্চিমবাংলার বৃহত্তম গরুর হাটের মধ্যে এটি একটি গরুর হাট। আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন।